Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে বুধবার, তো সকালবেলা আজকে ব্লগটা স্টার্ট করলাম। বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো সকালে সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। কাকিমা আজকে ঘর মুছবে, ওর জন্য কালকে বলে রেখেছিল যে সিঁড়ি আর ওপরের ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে রাখতে। তো খুব একটা নোংরা হয় না সিঁড়ি আর ওপরের ঘর, কারণ মাঝে মধ্যে আমি ঝাড়ও দিই, প্লাস কাকিমা ঘর মোছে, তাই কি আমিও আদার্স ঘর মুছে নিই সপ্তাহে একদিন করে। কাকিমা তো হয়তো 15 দিনে একদিন মুছলো, তো আমি সপ্তাহে একদিন করে মুছে নিই। তো সিঁড়িটা ঝাড় দিচ্ছি, আর এইদিকে সানি এসে ডাকাডাকি করছে। সানি এখন ওপরে আসবে, সবার আগে ওর ঘুম ভেঙে যায়। তো যাই হোক, সিঁড়িটা ঝাড় দিয়ে তারপরে চলে যাব নিচে। নিচে তারপরে কাকিমা অলরেডি এসে গেছে, ওইদিকে ঘর টর ঝাড় পোছ করছে, ওদিকে হচ্ছে বাসন মাজছে, আর আমার এদিকটা পরে আসে, কারণ গৌতম অফিসে যায়, তো ওর জন্য ওইদিকের বাসন কোসনগুলো আগে মেজে নেয়। সানি, এই যে চা এসে গেছে, চা খাবে না? ওরে বাবা রে, আমার চশমা রাখো শিগগিরই, চশমা রেখে দাও না কাক, দাও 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 দাও। বাবা, এখন চশমা ঠিক করতে 600-700 টাকা। মানে বিস্কুট খাও, বিস্কুট খাবা? হ্যাঁ, বিস্কুট খাবা তুমি? আজকে সকালে বানাবো ব্রেকফাস্টে সাবুর খিচুড়ি। এখানে আলু, একটা আলু নিয়েছি আর কুমড়ো একটু ভেজে নিয়েছি। আর এদিকে বাদামটা ভাজতে ভুলে গেছিলাম, তার জন্য বাদামটাও ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু আদা। আদাটাকে এই যে এই পুঁতো দিয়ে একটুখানি ছেঁচে নিয়েছি। এইবারে বাদামটা হয়ে গেলে, বাদামটা ভাজা হয়ে গেলে তারপরে এই সবজিটা দিয়ে দেবো, আর একবার ভাজবো। আর সাবুটা ভিজিয়ে রেখে ছাঁকনিতে করে ছেঁকে রেখে দিয়েছি। বাদামটা ভাজা হোক, তারপরে এটা দিয়ে দেবো। সকালবেলার ব্রেকফাস্ট করে সাবুর খিচুড়ি রান্না করে খেয়ে দিয়ে তারপরে মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছিলাম, খাচ্ছিলাম। আর এদিকে মাছ ভাজা হলো। মাছের মাথাগুলো অনেক দিনের মাছের মাথা, কাতলা মাছের মাথা। একটু আলু ভেজে নিয়েছি, আর কাতলা মাছের মাথা ছিল আর একটা লেজ ছিল, তো লেজটার মুড়ি ঘন্টতে দিইনি। তো মশলা হিসাবে একদম মাংসের মতো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো, জিরে বেটে নিয়েছিলাম মিক্সিতে। তো একটুখানি লবণ আর হলুদ দিয়েছি, আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়েছি একটু কালারের জন্য। আর আলু দিয়ে এবারে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর চালটা ভিজিয়ে রেখেছিলাম, এটা আতপ চাল, গোবিন্দভোগ চালেও করা যায়। গোবিন্দভোগ চালের বেশ সুন্দর ঘ্রাণ হয়, সুন্দর বেশ গন্ধ হয়। তো এটা অনেক দিন পরে এই রান্নাটা আমি করছি।
বিয়ের পরে এসে এই রান্নাটা আমি এখানেই শিখেছি শাশুড়ি মার কাছ থেকে। তো আতপ চাল দিয়েও করা যায়, আবার তোমার গোবিন্দভোগ চাল দিয়েও করা যায়, এমনি বাসমতি রাইস দিয়েও করা যায়, তারপরে চিড়ে দিয়েও করা যায় এই মুড়িঘণ্টটা। এমনি প্লেন ডালও হয়, আবার তোমার এরকমভাবেও ভাতে মানে চাল দিয়েও এরকমভাবে ভেজে করা যায়, বেশ সুন্দর লাগে খেতে। মাছের মাথাগুলো ভেঙে নিয়েছি একটা খুন্তি দিয়ে ভালো করে ভেঙে, তারপরে এবারে মাছের মাথাগুলো দিয়ে দেবো জলের মধ্যে দিয়ে, এবারে ভালো করে ফুটিয়ে নেব। আস্তে করা থাকবে, গ্যাস সিম করা থাকবে। তারপরে একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা ছিল না, তার জন্য দিতে পারিনি। তো ঢেকে আস্তে করে রেখে দিই, ততক্ষণে হয়ে যাবে। আর এদিকে আমি বাজারে যাওয়ার জন্য ড্রেস পরে নিয়েছি, আর এই যে গরম মশলা দিয়ে দিয়েছি, একদম পুরো শুকনো শুকনো হবে এটা রান্নাটা। বেশ খেতে খুব সুন্দর লাগে এই রান্নাটা, খুব মানে টেস্টি হয় খাওয়া, খেতে হেভি লাগে রান্নাটা। তোমরা একদিন করে খেও, সত্যিই বলছি খুব ভালো লাগবে তোমাদের খেয়ে। তো রেডি হয়ে গেছে একদম ঝুরঝুরে তোমার মাছের মাথা দিয়ে চাল দিয়ে মুড়ি ঘন্ট। তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবারে একটু রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তার মধ্যে বাজারে গেছিলাম, বাজার থেকে এসে তারপরে হচ্ছে গিয়ে তোমার এই যে বিরিয়ানিটা রান্না করলাম। বিরিয়ানি বলতে ওই মাংস ছিল, ওই সরু চাল দিয়ে কোনো রকম একটুখানি মশলা দিয়েছি, বিরিয়ানি মশলা, আতর আর গোলাপ জল, কেওড়া জল এই দিয়ে প্লেন বিরিয়ানি করেছি। একদম মানে ঝুরঝুরে হয়েছে। একটা ডিম, দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম, তার মধ্যে একটা এই বিরিয়ানির মধ্যে দিয়ে দিয়েছি। বেশ খেতে ভালোই হয়েছে, খারাপ হয়নি। তবে একটু বেরেস্তা দিলে মনে হয় আর একটু ভালো লাগতো। নর্মালি খেতে বেশ ভালো লাগে, কিন্তু যে কোনো রান্না হঠাৎ করে করলেই বেশি ভালো লাগে, বেশি জুত করে রান্না করলে না সেই রান্না অতটা ভালো লাগে না খেতে। তো খারাপ হয়নি, ভালোই হয়েছে বিরিয়ানি রান্নাটা। আজকের দুটো আইটেমই বেশ সুন্দর, খেতে বেশ দারুণ হবে। তো যাই হোক, এখন তোমার গ্যাস ট্যাস মুছে, স্ল্যাবটা মুছে তারপরে যাব স্নান করতে। আজকে আর সকালে স্নান করতে পারিনি, কারণ বাজারে যেদিন যাওয়ার থাকে সেদিন আর সকালে স্নান হয় না। একটুখানি 7টায় উঠলেও তাও তোমার একটুখানি ব্যায়াম করি সকালে, তারপরে ঠাকুরের কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যায়, 9টা বেজে যায়। তারপরে সকালে ব্রেকফাস্ট করি, তারপরে এই করতে করতে 9:30 10টা বাজে। এবার 10টা বাজলেই তো বাজারে যেতে হবে। তো যাই হোক, আজকে আর সকালে ওর জন্য স্নানটা করিনি, বাজার থেকে এসে তারপরে এই যে ঘরটর মানে রান্নাঘরটর মুছে তারপরে যাব স্নান করতে। তো এই যে এই চামচের এইগুলো পরিষ্কার করে নিচ্ছি, এগুলোর মধ্যে দুদিন হয়েছে আমি এইগুলো ইউজ করছি, তাই নোংরা পড়ে গেছে, ওর জন্য দেখলাম জন্য পরিষ্কার করে নিলাম।
ঘরে থাকা উপকরণ দিয়েই আমি দুখানা আজকে জিনিস রান্না করলাম, দুটোই ভালো সুন্দর খাবার, দুটোই বাচ্চাদের পছন্দ হবে। তবে শান যেহেতু মাছ খায় না, ওই মুড়ি ঘন্টটা খাবে না শান, ওটা আমি খেয়ে নেবো, আর বিরিয়ানিটা ও খাবে। দুটো থালা, একটা শানের একটা আমার। ভাত বাড়বো। আজকে দুটোই মারাত্মক আইটেম হয়েছে, খুব সুন্দরতম আইটেম। ওরে বাবা, মাছের মাথা দিয়ে আতপ চাল দিয়ে মুড়ি ঘন্ট করেছি, আতপ চাল দিয়ে মাছের মাথা আর আলু আর গরম মশলা দিয়ে। তো এটা একটু খাবো আর একটুখানি বিরিয়ানি খাবো। এই যে, তো আগে এটা টেস্ট করে নিই, তারপরে।
আমাকে দিও না, আমাকে দিও না।
খাবি না?
না।
তাহলে তোকে বিরিয়ানি দেবো।
হুম।
আরে খেয়ে দেখ, ভালো হয়েছে।
না না না, thank you.
Thank you কি? আচ্ছা, শান মাছের মাথা দিয়ে এটা খাবে না, শান শুধু বিরিয়ানিটাই খাবে। নে, বন্ধ করে দে। তো বিকালবেলা দুধটা নিয়ে এসেছি, আর এদিকে জামা কাপড় এক গাদা ছিল, সেগুলো ভাঁজ করে নেব। নাইটি তো অনেক কেচেছি, কারণ এই কদিন কাচতেই পারিনি বৃষ্টির জন্য। তো এই দুদিন বৃষ্টি হচ্ছে না, ওর জন্য নাইটিগুলো সব কেচেছি, জামা কাপড় সব যা যা ছিল সব কেচে নিয়েছি। 3 দিন মেশিন চালিয়েছি। তো যাই হোক, সব জামা কাপড় শুকিয়ে গেছে। আর এখন যা আবার গরম পড়েছে, তা অস্বাভাবিক গরম, নেওয়া যাচ্ছে না। এই কয়দিন বেশ ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হলেও কী হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বেশ ভালোই ছিল, আরামে তো দিনগুলো কেটেছিল। তো যাই হোক, আবার গরম পড়েছে, আবার সেই উত্তপ্ত গরম, তো আর ভালো লাগছে না। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখনের মতো রাখছি, তোমরা সবাই ভালো থেকো। তো bye and good night, tata.